একজন ভক্ত ছিল কাশেম। আপনারা জানেন, এই কাশেম সেনাপতির চাকরি করত রাজার দরবারে। অবশেষে উনি মানুষের কাছ থেকে কর আদায় করতে করতে, শেখ শিবলি যে উনি আল্লাহর একজন ওলি, তাবু গাড়ছে বাগদাদের মাটিতে, এই খেয়াল ওর নাই। যাইয়া অস্ত্র বের করে কয়, এই বেটা, কোত্থেকে আসছো? আইসো তো তাবু গাড়ছো, এটা আমার রাজার এরিয়া, এই রাজ্যে থাকতে গেলে তার কর দিতে হয়, কর দিতে হবে। আল্লাহর ওলিদের তো রাগ নাই। হ্যাঁ বাবা, কর নিবে, এইভাবে আমার কাছে কর চাইলে তো পাইবা না। কয় কিভাবে? কয় আমার কাছে কর চাইতে হলে কাঙ্গাল বেশে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নত জানু হইয়া আল্লাহর অলির কাছে কর চাইতে হয়। কথা শুনে কাশেমের ব্রেনের মধ্যে একটা ধাক্কা লাগলো। জীবনে কত মানুষের কাছ থেকে কর আদায় করছি, এমনও ভাষা, এমন কথা তো আর কেউ কখনো বলে নাই। কথাটা শুইনা দরবারে, রাজদরবারে যাইয়া পোশাক অস্ত্র জমা দিয়া বলল যে আমি আর চাকরি করব না। চলে আসলো শেখ শিবলি রহমতুল্লাহের কাছে। সেই সেনাপতির পোশাক ফেলে দিয়া জীর্ণ শীর্ণ পোশাক পরে চঞ্চল ভাই একটা ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে নত জানু হয়ে এইভাবে জোর হাত করে শেখ শিবলিকে বলছিল, আপনি যদি আমারে গ্রহণ না করেন আপনার শিষ্য হিসাবে, আমি সারাটা জীবন আপনার প্রতীক্ষায় এখানেই বসে থাকবো, প্রয়োজনে না খেয়ে মরে যাব, রোদে বৃষ্টিতে প্রয়োজনে আমি মারা যাব, তবুও আমি আপনার শরণাপন্ন ছাড়া আমি এখান থেকে যাব না। তার কথা আকুতি শুনে শেখ শিবলি তাকে বায়াত করে নিল। দীর্ঘ অনেক বছর গোলামি করার পরে গুরু কখন, আমার বাবুল চান, আমার রশিদ চান, কখন কোন ভক্তকে কিভাবে পরীক্ষা করে এটা ভক্তরা অনেক সময় বুঝতে পারে না। এইভাবে শত সহস্র মানুষের মধ্যে একটা প্রশ্ন করলো, তোমরা কেউ কি আল্লাহকে দেখেছ? সবাই মাথা নিচের দিকে দিল। আর কাশেম দয়ালকে বাতাস করতে, কাশেম বাতাস করতেছিল তার মুর্শিদকে। কয় দয়াল, আমি আল্লাহরে দেখছি, আমি তখন তার গুরু বলছিল, সাবধান, তুমি যা বলো তাকে তুমি প্রমাণ করে দিতে পারবে। তখন বলছিল, দয়াল আল্লাহ কেমন হয় আমি তো তারে দেখি নাই, আমি দেখছি শুধু তোমারে, আমি দেখছি আমার রহম চান রে, আমি গোলামি করছি আমার রহম চান্দের, আমি গোলামি করছি আমার বাবুল চান্দের, আমি আমার মুর্শিদ ভিন্ন আর অন্য কিছু তো আমি দেখি নাই।
আরে
ও আমার বাবুল চান্দের ভক্তরা, পরার ভৈরে দেখে নাও এই রূপ, এই রূপ হৃদয়ে অঙ্কিত করো, যাতে হাসরের দিন তোমার মুর্শিদ তোমার সামনে এসে ভক্ত হিসেবে তোমাকে স্বীকার করে তোমাকে বুকে টেনে নেয়, তবেই নাজাতের ব্যবস্থা হবে, তাছাড়া হবে না। ও বাজানেরা, দুগ্ধননী মাখন ছানা আমি খাওয়াইতাম তরে রহমসান একবার পাইলে, আমি হৃদয়ে আসন দিয়ে আমি তরে বসাইতাম বাজান, আমি ফুলের মালা তরে গলায় দিয়ে আমি নয়ন ভৈরে তোরে দেখতাম রে।
একবার যদি পাইতাম রে আমার রহম চায়া
আর দেখা নাও হতে পারে। সেদিন শেখ শিবলি বলছিল, যাও, শরীয়তে আল্লাহকে দেখা যায় না, ওর অপরাধের শাস্তি ওর হাত পাও বেঁধে দিজলাতে ফেলে দাও।
তোরে লইয়া
কাশেমকে যখন দিজলার তীরে নিয়ে গিয়েছিল, কাশেমকে তার তরিকের ভাইয়েরা হাত পার বাঁধন ছেড়ে দিয়ে বলছিল, তুমি অন্য একটা দেশে যায় পালাইয়া বাইসে থাকো, দয়ালের কাছে আমরা বলবো ওরা মেরে ফেলছি।
আরে
কাশেম বলছিল, তোমরা আবার কেমন গুরু ভাই, আমার মুর্শিদের কাছে মিথ্যা বলবো তোমরা? আমি তোমাদের পায়ে ধরে বলে যাই, আমি নিজে মুর্শিদকে গোসল না করাইয়া কোনোদিন গোসল করাই নাই, তোমরা আবার দয়াল রে গোসল করাইবে কিনা কও? আমি আমার বান্ধব রে না খাওয়াইয়া, আমার রহমসান রে না খাওয়াইয়া কোনোদিন খাই নাই, আমার বাজান রে তোমরা খাবার দিবে কিনা বলো? সেদিন তরিকের ভাইয়েরা কেঁদে কেঁদে যখন গুরু ভাইকে যখন নদীতে ফেলে দিল, কাশেম সেদিন তার মুর্শিদ বরজক সে বলছিল না, শত বিপদের মধ্যে দয়াল বলছিল না, অবশেষে তার মুর্শিদ আইসা কাশেমকে উদ্ধার করে।
পরে দেখে না তো ভানে
ওরে একবার পরে দেখে না ঝড় তুফানে।
ওরে দেখবি রহম চান তোর সামনে খাড়া, দেখবি বাবুল চান তোর সামনে খাড়া রে, তার ভরা কি যাই রে মারা।
সাউন্ড নাই। ওরে রহম নাম জারি রে ভরা, ভজন তার ভরা কি যাই রে।
ওই পারে চো তানের খেওয়ানি, ওরে আমার রহম চান দিল নামে মালা বাজান ভক্তের তরণী।
হাই হাই ওই পারে চই তান্নের খেওয়ানি, ওরে আমার গুরু দিল নামের মন্ত্র ভক্তের তরণী।
ওরে ও সে পার করে না ধনী মানি রে,
ওরে আসে ধনী মানি রে,
পার করে না ধনী মানি রে, আমার বাজান পার হই নামের কাঙ্গাল যারা ভবে,
পার হয় নামের কাগা যারা বাজা।
পার হই নামের কাঙ্গাল যারা রে, তার ভরা কি যাই রে মারা।
ওরে গুরুর নাম হৃদে ভরা, বাজার তার ভরা কি যাই রে রে দার ভরা কি যাই রে মারা।
বাজান অহিংসারি লাগাও রে পাতা, তোমার জ্ঞানের গজল দিয়া রে মন এরাবি জঞ্জাল।
ওরে বাজা অহিংসারি হারুন ভাই লাগাও রে বাদা
আমার টিপু পাগল।
জ্ঞানেরি গোজল ও বাবুল ধৈর্যের বেড়া দিয়া রে মো এরা বিজন যা
বাজান অহিংসারি লাগাও রে পাতা, জ্ঞানের গো বৈরা বরি ধৈর্যের গোড়া দিয়া রে বাজান
এরা বিজন যা।
ও তুই মুর্শিদ বলে ডাকছি রকাল রে, ও তুই দয়াল বলে ডাকছি রকাল রে, ও তার নামের বাদাম করে গা খারাপ ভালো, নামের বাদাম করে গা খারাপ ভরা।
ওরে তুই তার ভরা কি
ওরে রহম নাম হৃদে ভরা
হবে
বাজার দার ভরা কি যায় রে রে দার ভরা কি যায় রে মারা।
আমার বাজান ফকির লালন ভেবে তাই বলে বাজান, লাগাও তোমার জাঙ্গা রশি দয়াল ভক্তির মাছ তুলে।
হায় হায় ফকির লালো ভেবে তাই বলে ওরে বাজান লাগাও তোমার ভক্তির মাছ তুলে বাজায় ফকির লালন ভেবে তাই বলে।
লালন
ওরে পাগল লাগাও তোমার ভক্তির মাছ তুলে।
ও তুই ডুইবা দেখ না থই জলে রে,
তুই
ও তুই ডুবে দেখ না থই জলে রে, দেখবি টিপু সাতর সামনে খারাপ ভালো,
টিপু সাতর সামনে
বাবুল সান্তর সামনে খারা তার ভরা কি
যাই রে মারা। ওরে গুরুর নাম দিতে ভরা ভজন তার ভরা কি যাই রে মারা।
ভরা কি যাই রে মারা।
ও তুই পরে দেখ না তোর তুফানে রে, ও তুই পইরা দেখ না তোর তুফানে রে, দেখবি রহম সন্তর সামনে খারাপ ভালো, বাবুল সন্তর সামনে খারা তার রাখি যাই রে মারা। দয়াল নামে যার হৃদে ভরা, ভবে তারে ভরা কি, তার ভরা কি যাই রে, যাই রে, যাই রে মারা। আ আ আ আ।